আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে খুবই মজার একটা নতুন মাংসের রেসিপি শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, ডালিয়াস কিচেনে সবাইকে স্বাগত। এখানে আমি সিনার পিস নিয়েছি। এই রেসিপিটা মূলত তোমার সলিড পিস দিয়ে করতে হয়, কিন্তু আমার কাছে ভালো লাগে সিনার পিস, আমি সিনার পিস নিয়েছি। চাইলে তোমরা সলিড পিস দিয়ে করতে পারো। যাই হোক, এখানে আমি দেড় কেজি মাংস নিয়েছি। চর্বি আছে, চর্বি ছাড়া তোমরা করলে বেশি ভালো হয় আর কি। আর এখানে আমি রসুন আর শুকনো মরিচ বেটে নিয়েছি শিলপাটায়, কারণ ব্লেন্ডারে করলে বেশি মিহি হবে, ভালো লাগবে না, এই জন্য শিলপাটায় করতে হয়, একটু আধা ভাঙা করে করতে হয়। আর এখানে দেড় কেজি মাংসে আমি এক পার মতো রসুন আর মরিচ মিলিয়ে এক পা করে নিয়েছি। যাই হোক, এখন আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়। এখন আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি। আর মাংসের পরিমাণ বুঝে কিন্তু মরিচ আর রসুনটা দিতে হয়। এখানে দেড় কেজি মাংসে আমি রসুন আর মরিচ মিলিয়ে এক পার মতো দিয়েছি। আর যেহেতু বলেছি অল্প মশলাই করব, খুবই অল্প মশলা, এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, যেহেতু চর্বিতে তেল আছে, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটাতে কিন্তু আমি অন্য কোনো মশলা অ্যাড করব না। আর কাল থেকে যেহেতু ঈদ, সবার ঘরে ঘরে মাংসর ছড়াছড়ি, সবার ঘরে অনেক মাংস থাকবে, তো অনেক রেসিপির মধ্যে ইয়ামি ইয়ামি রেসিপি করবে সবাই। তার মধ্যে আমার এই সাধারণ রেসিপিটা একবার শুধু করে দেখো, আমার বিশ্বাস এই রেসিপিটা যে একবার করবে তার মুখে স্বাদটা লেগে থাকবে। তোমরা বারবার বলবে যে এটা অসাধারণ রেসিপি। আমি একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি, কারণ এই পানিতেই সিদ্ধ করব, আর কোনো পানি দিব না। সামান্য একটু লবণ দিচ্ছি এক চামচ পরিমাণ। এই মশলা, আর কোনো মশলাই আমি দিব না। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা অভিনন্দন। তো এই যে আমি চুলা চাল ধরিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আধা ঘন্টা পর ফিরে আসছি। দেখো আধা ঘন্টা পর দেখো মাংসটা কিন্তু এখনও হয়নি, গরুর মাংস তো এমনি সময় লাগে, কালারটা এখনই কতটা সুন্দর। আর এখানে কিন্তু অন্য কোনো মরিচ দিবা না। একটা আছে যে এই রেসিপিটাতে তোমরা যদি চিটাগাংয়ের মরিচটা দিতে পারো, সেটা ঝাল কম লাল বেশি, লালটা মরিচ যেটা লাল সেটা দিয়ে করবে, তাহলে এটার কালারটা আরও বেশি সুন্দর হয়। আর আমার মরিচটা ঝাল বেশি লাল কম, তোমরা চেষ্টা করবে যে মরিচের ঝালটা কম থাকে কিন্তু লাল রঙটা হয় সুন্দর, ওইটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তা আবারও ঢেকে দিচ্ছি, ফিরে আসছি আধা ঘন্টা পর। তো এখানে আবার আমি বড় মুরগি বসিয়েছি, একদম স্কিন সহকারে বড় মুরগি, মানে কি বলে এটা, টার্কিশ মুরগি, ভালোই লাগে। আর এই তো আমার মাংস হয়ে গিয়েছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো সবাই একটু কমেন্টস করে জানাবে। সবাইকে ঈদের শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে, এটা আমি আশা করতেই পারি। তো আসসালামু আলাইকুম।